হ্যালো ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। সো আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো সে বিষয়টা হচ্ছে মালদ্বীপ সম্পর্কে। কারণ আপনারা জানেন দীর্ঘদিন আগে কিন্তু মালদ্বীপের ভিসা খুলছে। তো কিভাবে খুলছে বা কোন সরকার আসছে এগুলা নিয়ে অনেক ভিডিও আছে, আপনারা অলরেডি দেখছেন। তবে আজকে যে তথ্যটি আপনাদের সামনে দিতে আসছি সেই তথ্যটি খুবই স্পেশাল, আমাদের সাথেই থাকবেন, ভিডিওটি স্কিপ করবেন না। মালদ্বীপে অনেকেই ফ্রি ভিসায় এখন ঢুকছেন, কিন্তু মালদ্বীপের এই বিষয়গুলো আপনাদেরকে জানার দরকার। কারণ ফ্রি ভিসায় ঢোকার পর অনেকে কাজ পাচ্ছে না, বা আপনার যত রিলেটিভ আছে এই সিজনে আপনার ফ্রি ভিসায় মালদ্বীপে গেছে, তাদের সাথে আপনারা যোগাযোগ করে দেখতে পারবেন। তাদের অবস্থা কিন্তু তেমন একটা ভালো না, খুব শোচনীয় অবস্থা। সেখানে যাওয়ার পরে কাজ পাচ্ছে না, কেন পাচ্ছে না তারও অনেক যুক্তিকতা আছে। কারণ আপনারা জানেন যে মালদ্বীপে দীর্ঘ চার থেকে পাঁচ বছর পর কিন্তু আপনার ভিসা খুলছে বাংলাদেশের। তো সেটা কি ভিসা খুলছে? ফ্রি ভিসা খুলছে, কোনো রিসোর্টের ভিসা কিন্তু খুলে নাই। তো এখন যারা বাংলাদেশ থেকে মালদ্বীপে ঢুকতেছে তাদের মধ্যে দুইটা শ্রেণীর লোক বিশেষ করে ঢুকছে। তার মধ্যে একটা হচ্ছে আপনার রিসোর্টের লোক, আরেকটা হচ্ছে ফ্রি ভিসার লোক। তো এখন প্রশ্ন হচ্ছে, ভাই রিসোর্টের ভিসা তো বন্ধ, তাহলে সেই ক্ষেত্রে রিসোর্টের লোক ঢুকলো কিভাবে? আসলে আমি সে অর্থে বোঝাতে চাচ্ছি না, আমি মূলত বোঝাতে চাচ্ছিলাম যে রিসোর্টে এখন যেহেতু ভিসা বন্ধ, অনেক দালালরাই তাদেরকে বলছে, যারা রিসোর্টে যাইতে ইচ্ছুক তাদেরকে বলছে যে ভাই আপনারা একটা কাজ করেন, আপনারা ফ্রি ভিসায় এখন ঢুকেন আপাতত, এক বছর পরে ভিসা চেঞ্জ আসলে সেখান থেকে আপনাদেরকে চেঞ্জের মাধ্যমে ভালো একটা কোম্পানিতে দিয়ে দেব। এখন আমার প্রশ্ন হচ্ছে, আপনারা জানেন যে মালদ্বীপের সরকার ভিসা খুলছে, কিন্তু সেটা কোন ভিসা জানেন? সেটা হচ্ছে ফ্রি ভিসা। রিসোর্টের কোনো ভিসা বা রিসোর্টের কোনো কোটা কিন্তু এখনো খালি হয় নাই। তাহলে আমার প্রশ্ন হচ্ছে, দালালরা যদি তাদেরকে নিয়ে যায় ফ্রি ভিসার প্রলোভন দেখিয়ে, তাহলে সেক্ষেত্রে সেখানে যাওয়ার পরে এক বছর পরে যে রিসোর্টের কোটা খালি হবে তার কি গ্যারান্টি আছে? ঠিক আছে। আর দালালদের মূল মূল বিষয়টা হচ্ছে যে তারা যখন নিয়ে যাবে, সেখানে নিয়ে যাওয়ার পরে হয়তো একটা কাজ ধরিয়ে দেবে, তারপরে কিন্তু ছয় মাস পরে বা তিন মাস পরে তাদেরকে কিন্তু ধরতে পারবেন না। তো এক বছর পরে তাদের সাথে আপনি কিভাবে কথা বলবেন বা আপনারা কোন ধরনের সমাধান পাবেন, এই প্রশ্নটা আপনাদের কাছে আমি রইল। তো আমি স্পেশালি যদি আমাকে প্রশ্ন করেন, আমি এতটুকু বলবো যে বিশেষ করে যারা মূলত মালদ্বীপে ঢুকতে চাচ্ছেন আপনার ফ্রি ভিসায়, তাহলে সেক্ষেত্রে আপনার ফ্রি ভিসায় ঢুকতে পারেন। কাজ যদিও নাই, আপনাদের যদি কোনো ফ্রেন্ড সার্কেল আত্মীয় স্বজন থাকে, তাহলে সেক্ষেত্রে কিন্তু আপনারা অবশ্যই সেখানে একটা কাজ সংগ্রহ করতে পারবেন, তবে বা কাজ করতে পারবেন। ফ্রি ভিসায় আপনার হয়তো বা এখন দুই থেকে আড়াই লক্ষ বা তিন লক্ষ টাকার মধ্যে প্রসেসিং চলতেছে। দালাল যেহেতু নতুন খুলছে সেক্ষেত্রে আর কি, কারণ ভিসার দাম কিন্তু আরো অনেক কম থাকে, আপনারা জানেন। রিসোর্টে যাওয়ার জন্য ভাবছেন যে রিসোর্টে যাবেন এই এক বছর ভিসা চেঞ্জের অফারটা নিয়ে, সেক্ষেত্রে আমি আপনাদেরকে সাজেস্ট করবো যায় না এখন, কারণ সেক্ষেত্রে অনেকটাই সমস্যা। আপনারা যদি যান তাহলে সেক্ষেত্রে কিন্তু আপনারা সেখানে ভিসা প্রসেসিং করতে পারবেন না, কারণ তিন মাস পরে দালালের দেখা পাইবেন না। আর দুই নাম্বার বিষয় হচ্ছে যে আপনারা যদি সেখানে যান এক বছর পরে সেখান থেকে আপনারা কোনো ধরনের ভিসা চেঞ্জ করতে পারবেন না, কারণ রিসোর্টের ভিসা এখন বন্ধ। সেক্ষেত্রে কোনো কোটা খালি নাই। যদি কোটা খালি থাকতো তাহলে সেক্ষেত্রে সরাসরি রিসোর্টের ভিসাই নিত, ফ্রি ভিসার কিন্তু নিত না। তো আমার কথা হচ্ছে যারা মূলত রিসোর্টের ভিসায় যেতে চান তাহলে সেক্ষেত্রে ওয়েট করেন, যদি ভিসা খুলে কোটা খালি হয় তাহলে অবশ্যই আপনারা মালদ্বীপে যাবেন। এই হচ্ছে আপনাদের কাছে আমার পরামর্শ। তো আশা করি আজকের এই বিষয়টা বোঝাতে পারছি। তো আশা করি আমাদের এর পূর্ব কিন্তু অনেক মালদ্বীপের ভিডিও আছে, আপনাদের অনেক ভালোবাসা পাইছি। মালদ্বীপের অনেক প্রবাসীরা আছেন যারা আমাদের এই চ্যানেলকে অনেক ভালোবাসেন, অনেক সাপোর্ট দিয়ে আজকে এতদূর নিয়ে আসছেন। তো সেই ক্ষেত্রে আমি আপনাদেরকে বলবো ভালো ভালো সাজেস্ট দেওয়া থাকে। তো নতুন নতুন সুন্দর সুন্দর আপডেট গুলো পাওয়ার জন্য অবশ্যই আমাদের সাথেই থাকবেন, মুর্শিদ হোটেলে ফুটিয়ে থাকবেন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন।